আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, এখানে একটা আমরা ড্রাগন বাগান দেখতে পাচ্ছি। তো আমি ড্রাগন বাগানের যিনি মালিক ওনার সাথে কথা বলবো। জি, আপনি ড্রাগন বাগানটা কখন থেকে শুরু করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ড্রাগন বাগানটা আসলে শুরু করছি সর্বপ্রথম 2019 সালে। এটা হচ্ছে ভিয়েতনামি জাত। এই জাতটা আমি নিয়ে আসছিলাম রাঙামাটি থেকে। আলহামদুলিল্লাহ সেই 2019 সালে লাগাইছি, আমি 2020 সালে পরের বছর থেকে যথারীতি ফল পাইতেছি। তো এই বছরও প্রতি বছরের ন্যায় আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফিডব্যাক পাচ্ছি। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হইতেছে। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এটা আমি অনেক সন্তুষ্ট, কারণ আমার এই পরিবারের জন্য, ছোট্ট পরিবারের জন্য দেখা গেছে এগুলা যে ফলটা পাইতেছি এটা আমার পরিবারের পুষ্টি চাহিদা যথেষ্ট মিটাইতেছে।
আচ্ছা, এই জাতটা ড্রাগনের মধ্যে কোন জাত?
এটা হচ্ছে ভিয়েতনামি জাত, ভিয়েতনামি একটা হাইব্রিড জাত। এগুলা যথেষ্ট বড় হয়, তবে এগুলো খুবই মিষ্টি, ভিতরে কালারটা এগুলা খুবই সুন্দর। এই বাজারে আপনারা যে জাতগুলো দেখতেছেন গতানুগতিক যে বড় বড়, এগুলো আসলে ওরকম অত বড় হয় না, এগুলা 300 বা 400 গ্রাম হয়, কিন্তু এগুলা খুবই মিষ্টি, এগুলা খুবই মিষ্টি। আর এগুলা এই গাছে দেখেন, এই যে এই কালারটা কিরকম আসছে, খুবই সুন্দর কালার। এটা আরো আরো পাকবে, আরো কালার আসবে। এই যে পাশাপাশি আরো এই যে ফাঁকা আছে, ওই যে ফুল আসতেছে, আরো ছোট ছোট সাইজের আছে, এগুলো আস্তে আস্তে বড় বড় হবে। পর্যায়ক্রমে এগুলা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এইভাবেই গাছে থাকবে, ফুল ফল মানে ছোট কুড়ি সবই থাকবে। এই যে দেখেন, এই যে ফলগুলো কালার আসছে, এগুলো আরো পাকবে, আরো একবারে লাল টকটকে হবে। এগুলো যখন পরিপূর্ণ পাকবে তখন এগুলো পিছন থেকে ফাটা শুরু করবে, তখন এটা বুঝতে হবে পরিপূর্ণ পাকা। এগুলা খাইলে আপনার টেস্টটাই আলাদা। যে আমরা বাজারে যে ফলটা খাই, এটা খাইলে অনেকের রুচি চলে যায়, কি ড্রাগন দেখতে সুন্দর কিন্তু খাইতে পারে না। এই ফলটা আসলে অসাধারণ। যখন আপনার গাছে পাকবে, গাছ থেকে আপনি ছিঁড়ে খাবেন, তখন এটা খাইলে আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে, না আসলে তো ড্রাগন ড্রাগনে। আমরা ওই যে বাজারে গতানুগতিক যে ফলগুলো খাই, এই ফলের কারণে আসলে আমরা ওই ড্রাগনের প্রতি আমাদের যে রুচিটা এটা নষ্ট হয়ে যাচ্ছে অনেকের। এই যে দেখেন এদিক দিয়ে আর প্রচুর ফল আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই একটা ডালে দুইটা ফল, এই ফল, এই ফল, এটা নতুন করে আসতেছে। এই যে এদিক দিয়ে দেখেন, এই যে ফলটা দেখেন, এটা প্রায় 400 গ্রাম হবে। এটা আরো অনেক বড় হবে, এটা মাত্র কালার আসতেছে। এই যে নতুন করে ফুল আসতেছে, এই যে দুইটা কাঁচা পাকা ফল, এই যে এইটা নতুন করে মাত্র সেট হয়েছে, এই যে আবার নতুন কুড়ি আসতেছে। ওগুলা ফাঁকতে ফাঁকতে এগুলো আবার বড় ফুটার সময় হয়ে যাবে। এই যে পর্যায়ক্রমে দেখেন, এই আরেকটা ফুল, এটা বড় হয়ে গেছে, এটা 5-7 দিনের মধ্যে এটা ফুটে যাবে। এই দেখেন একটা ফল, এই যে উপরে দেখেন এগুলো ফাইকে আসতেছে, এই যে নতুন করে এদিক দিয়ে আবার কুড়ি আসতেছে। এদিক দিয়ে আসেন, এই যে এদিক দিয়ে আসেন, এখানে ফাঁকা ফল, এই যে খুবই সুন্দর একটা ফাঁকা ফল। এটা আমাদের প্রায় 400 গ্রাম থেকে 500 গ্রাম হবে, হাফ কেজির মতো হবে। এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে ওই যে বিভিন্ন এই যে ফল, অনেকগুলো ফল আছে আলহামদুলিল্লাহ। এই যে এগুলো আবার নতুন করে আরেক বেস, বিভিন্ন বেসে এগুলো আসতেছে, পর্যায়ক্রমে ফুল আসতেই থাকবে। এইভাবে ডিসেম্বর অনেক ক্ষেত্রে জানুয়ারি পর্যন্ত এইভাবে গাছে ফুল ফল থাকে। হ্যাঁ, এই যে একটা ফল আপনাদেরকে কাটি দেখাবো, এই যে গাছ পাকা ফলটা কিরকম দেখতে, এটা আরো পাকবে কিন্তু। তারপরে আমরা আপনাদের দেখানোর জন্য একটা ফল টেস্টমূলক আমরা দেখি, পরীক্ষামূলক দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যে কালারটা দেখেন কত সুন্দর কালার। আলহামদুলিল্লাহ, এটা খাইতে অনেক সুস্বাদু। তো দেখাইতেছি, দেখো আম্মু খাও। লোহা ধরো, এটা হ্যাঁ খাইয়ে দেখো, হ্যাঁ, খাইয়ে দেখো। হ্যাঁ কেমন হয়েছে? খাইয়ে বলো, খাইয়ে বলো, তোমার ভাইয়ের বলো কেমন হয়েছে? মিষ্টি নাকি?
হ্যাঁ।
মিষ্টি। তোহা বলো কেমন হয়েছে?
মিষ্টি।
আলহামদুলিল্লাহ। এই গাছ পাকার ফলের স্বাদে আলাদা। যারা এটা আসলে ওই বাজারে ফল খায় এই জন্য আসলে ভালো লাগে না, কিন্তু এই যে ফলটা বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই মিষ্টি। ধারণাই করা যাবে না বাজারে ফলের সাথে এটা, এই ফলের সাথে কতটুকু ডিফারেন্স। যারা না খাইছে তারা বলতে পারবে না।